Hello guys, welcome back to my new vlog. Dustu ছোটুর আবার একটি নতুন নতুন ভ্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ভ্লগটাও কিন্তু কোনো ইটিং শো নয়, তবে ইটিং শো নয়, একটু ইটিং ইটিং আছে। তো চলো, সবটাই মস্তির মধ্যে দিয়ে কাটবে। আর এবার তো শুরু হবে নতুন টুইস্ট। তো চলো, টুইস্টের মধ্যে আমরা চলে গেছিলাম বলরামপুর হাটে। দিয়ে হাইটে গিয়া দেখো এত সবজি, লঙ্কা রয়েছে, শুকা রয়েছে, রসুন রয়েছে, আদা রয়েছে, আর পানও দোকান রয়েছে। আর সাথে না কুমড়াগুলা কিনা কি সুন্দর সুন্দর, কত বড় বড় রয়েছে গো। আর দেখো, আর আমি না হাসি দিয়ে দিছি, কেন বলো তো, আমরা বারবার দেখাইছি যে আমরাও আসেছি হাটে। আর নিমকিগুলাও না কি সুন্দর সুন্দর ছিল, কিন্তু পরে বুঝতে পারলি যে দেখতেই সুন্দর ছিল, এক ফোঁটাও তো নুন ছিল নি গো, যেহেতু মোরা কিনছিলি। আর এই দেখো, এখানে না সব রকমের দোকান রয়েছে। তো মোদের গ্রুপ মেম্বাররা একটা লকেট কিনছে তিনজন মিলে, তো ওটা আমাদের গ্রুপের চিহ্ন, বুঝতে পারছো? মানে যেরকম ওই গ্রুপদের মধ্যে মেম্বার থাইকে থাকে সেরকম হচ্ছে ব্যাপারটা। তো দেখো, প্রত্যেকটা হাটেই তো লোকগুলা মোর দিকে তাকিয়ে আছে লয়, কেন কও তো? কারণ তারা দেখে যে এই মেয়েছানাটা কি কি হাটে প্রথমবার আইসেনছে, যে দেখো ভিডিও করে যাচ্ছে মোদেরকে। তো মনে মনে তো গালি দিছে বটে, কিন্তু আমরা না কিছু মনে করিক লাই। কেন কি আমরা মনে করছি যে আমরা যাব তো বটে আর ভিডিও তো করব। আর মাঝখানে তো টোটো লিয়ে আমরা যাচ্ছিলাম, আর তোমরা তো জানেই থাকো যে টোটোটা আমিই চালাই। তো এই দেখো, আমি চালাই নিয়ে যাচ্ছিলি আর এরা সব বসে বসে যাচ্ছিলো। এই সাইডের মানুষগুলা ভিডিও করতে পারে লাই, তো কি যে বলতেছি আমি নাই বুঝতে পারিছি। তো এই দেখো সামনে না এত সুন্দর সুন্দর নাজারা, আর ধারধারিয়া গোবিন্দপুর দিয়ে আমরা যাইতেছিলি, আর সুন্দর সুন্দর গাছপালা দেখতে দেখতে। তো আমরা প্রায় কিছু কিছু বাজার করছিলি, কিন্তু পয়সাটা না পকেটে সেরকম ছিল নাই, তো ওই জন্য খুব একটা বাজার করতে পারি নাই। তো দেখো এখানে আদা রসুনটা না ভীষণ সস্তা ছিল বটে, কিন্তু আমরা নিতে পারি নাই, কারণ আমাদের হঠাৎই প্রোগ্রামটা হয়ে গেছে যে আমরা হাইটে যাব। তো গেছিলি মোর জায়গাটা দেখতে, তারপরে চলে গেলি হাটে। তারা সবাই বললো যে আজকে সোমবারের হাট আছে লয় বলরামপুরে, তো আমি বললাম চ তাহলে নিয়ে যাই। তো এইখানে দেখো পদ্ম ফুল ফুটেছে গো, খুব সুন্দর গামলার মধ্যে। আর গিয়ে না গিয়ে বুঝতে পারলি মোদের এক চীনা পরিচত্বরই দোকান। তো এই দেখো তারপরে বীজের দোকান রয়েছে গো, আরও কি কি দোকান রয়েছে সে বুঝতেই তো পারছো। এক গ্লাস না 5-10 টাকা, তো বুঝেই লাও হাট মানে তো থাকবেই বটে, এটা খারাপ ভাবার কিছু লাই। তো আমরা তো যাইনি খাইতে, আর বারবার এরা গেছিলো ওই পদ্ম ফুলটা দেখবে বলে। তো এই দোকানটা থেকে এরা তিন তিনটা হার কিনছে, জানো তো, মোদের গ্রুপের যে মেম্বারগুলো লইছে তিন তিনটা, মোদেরকে বলছিল আরও তিনটা নিতে। আমি বলি আমি তো এমনিতেই কিছু পরতে পারি লাই, সবসময় সিম্পল থাকি, এই জন্য আমি লিখ নাই।
তো এই দেখো, এবার আমরা বাইরে বেড়াবো বটে। আর বাইরে বেড়াইয়ে কি কি দোকান রইছে আর কি কি খাবার খাবো সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা আগ্রহ সহকারে দেখবে, হ্যাঁ। আর ই দেখো কত কাপড়ের দোকান গো, আর সাথে রয়েছে না কাঁঠালের দোকান। বারবার অম্বুবাচী চলে গেছে, তবুও বলতিছে কাঁঠাল লো, কাঁঠাল লো। আমরা বলি আর কত কাঁঠাল লিব। আর ই দেখো তুলসী কাঠির মালা লিচ্ছে বটে এরা। আর এই যে পুরোনো যুগের টর্চের দোকান আমরা হামেশাই কিন্তু দেখতে পাইলাই, আজকে কিন্তু দেখতে পাইছি। আর জামা কাপড়ের দোকানে তো এক সে এক কালেকশন ছিল গো। আমরা শুধু ভাবি যে আমরা শুধু মলে গেলেই শুধু ভালো পাই, কিন্তু লয়, এখানে দেখো কত মার্কেট করছে সবাই মিলে, জানো তো, জামা দোকানটায়। আর তারপরে আমরা খাই নিচ্ছি একটু ঠান্ডা। তার আগে আমরা নিমকি কিনে নিয়েছিলি, আর নিমকিটাই না একদম লুন ছিল না, তোমাদেরকে কইছিলাম না। তো সবাই আইসক্রিম খাওয়ার পরে আমার বেটির জন্য পাঁপড়টা নিয়ে লিছি, আর নিয়ে নিয়েছি কি বলতো জিলাপি। আর কোথা থেকে লিনছি সেটা বি তোমাদেরকে দেখাবো। আর ই দেখো এখানে গাড়ির মধ্যে ফুচকা স্টল বসে।
তো এতদিন আমরা ফুচকার দোকান দেখেছি, আর ই দেখো এখন না গাড়িতেও ফুচকা ব্যবসা চলতিছে। আর ই সাইডে সাইডে অনেক হরেক রকমের ভাবে ফুচকা দোকান বসেছে। আর ই জিলাপি দোকানটায় পেঁচানো পেঁচানো খুব সুন্দর জিলাপি বিক্রি হয়েছে। আর ই জিলাপিগুলা খেতে না খুব সুন্দর ছিল, কারণ গরম গরম ভাঁজিয়ে দিচ্ছিল। আর তারপরে আমরা চলে গেছিলি একটা ফুচকা দোকানে, যেখানে আমরা ফুচকা খাইছিলাম। আর ফুচকাটা কিন্তু খুব একটা ভালো ছিল নাই, অন্য কোনো দোকানে গেলে হয়তো ভালো হইতো। তো আমরা এখানে গেছিলাম ফোনপে দেখে, কারণ ওদের কাছে পয়সা ছিল নি বটে, তো এই জন্য আমরা ফোনপে দেখে গেছিলাম। আর ফুচকাটা খাইতে খাইতে মোদের বেশ মজা হচ্ছিল, আর সব রকম সব কিছুটাই আমরা ট্রাই মারছিলাম।
তো এরপরে আমরা চলে যাব আরও অনেক কিছু খাইতে। তো কি কি খাইতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো বটে। আর খুব ভালো ভালো স্বাদিষ্ট খাবার এখানে পাওয়া যাচ্ছিল। আর আমরা বেনাপুর হাটেও গেছিলাম, কিন্তু শুধু ফুচকা খাইছিলাম গো। আর ই দেখো বারবার না দেখাতে গিয়ে পড়ে যাচ্ছে। আর এরাও এক একটা বাটি হাতে না দাঁড়িয়ে আছে। আর কোথায় আছে না, যতই কোটিপতি লোক হোক বাটি হাতে তো দাঁড়াতেই হবে। আর এরাও দাঁড়িয়ে গেছিলো। আর সাথে আমরা অনেক মজা করছিলাম, আরও কী কী লিছিলাম সেটাও দেখাবো। আর আজকে কাঁঠাল দিয়েই শেষ করলাম আমার ভিডিওটা।